নমস্কার দর্শক বন্ধুরা, WBSSC বা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি এর পদের জন্য অলরেডি ফর্ম ফিল আপ হওয়া শুরু হয়ে গেছে। আর এখানে মোট 8477টি ভ্যাকেন্সির মধ্যে 2989টি ভ্যাকেন্সি রয়েছে গ্রুপ সি বা ক্লার্কের জন্য এবং 5488টি ভ্যাকেন্সি রয়েছে গ্রুপ ডি বা স্টাফ পদের জন্য। আপনি যদি এখনও ফর্ম ফিল আপ না করে থাকেন তাহলে একটা বিষয় জেনে রাখুন যে form fill up already start হয়ে গেছে নভেম্বর মাসের 3 তারিখ থেকে এবং চলবে ডিসেম্বর মাসের 3 তারিখ পর্যন্ত। তো হাতে খুবই অল্প সময় আছে, তাই তাড়াহুড়ো করে অনেকে ফর্ম ফিল আপ ভুলভাবে করছে, যার জন্য তাদের অ্যাপ্লিকেশন বাতিল পর্যন্ত হতে পারে। এবং আপনি যদি চান যে আপনার ফর্ম ফিল আপটা 100% নির্ভুল হোক এবং কোনো বাড়তি খরচা না করে কোনো সাইবার ক্যাফে না গিয়ে কেবলমাত্র বাড়িতে বসে ফোনের মাধ্যমে আপনি ফর্ম ফিল আপটি করতে চান, তাহলে এই ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর তার সাথে আপনি যদি এরকমই ডিটেলসে ফর্ম ফিল আপের ভিডিও ও বিভিন্ন রকমের আপডেটস পেতে চান তাহলে অবশ্যই চটপট নোটিফাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর তার সাথে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ফর্ম ফিল আপ শুরু করার আগে এই পরীক্ষাটি সম্পর্কে আরও কিছু বিষয় আপনি জেনে রাখুন এবং তারপরে কিন্তু ফর্ম ফিল আপ শুরু করুন। হট করে ফর্ম ফিল আপ শুরু করবেন না। প্রথমত, এই পরীক্ষায় পাশ করলে আপনি কি কি পোস্ট পাবেন? লাইব্রেরিয়ান, ক্লার্ক এবং গ্রুপ ডি স্টাফ, এই তিনটি পোস্ট আপনি পাবেন। এখানে আপনাদের রিকোয়ার্ড কোয়ালিফিকেশান লাগছে 10th pass, 12 pass বা গ্র্যাজুয়েশন, যে কোনো কোয়ালিফিকেশন আপনার থাকলেই আপনি এই পরীক্ষার জন্য বসতে পারবেন। পরীক্ষা হবে আপনাদের রিটেন বেসড, অর্থাৎ OMR সিটে আপনাদের পরীক্ষা হবে MCQ ফরম্যাটে এবং তারপরে আপনি পরীক্ষায় পাশ করলে, রিটেন পরীক্ষায় পাশ করলে তবেই ইন্টারভিউ দিতে পারবেন এবং ইন্টারভিউতেই আপনার কোয়ালিফিকেশন নির্ধারণ করা হবে। এবার পে স্কেল সম্পর্কে যদি আমি বলি, গ্রুপ সি এর জন্য আপনি 22,700 থেকে 26,000 পর্যন্ত প্রতি মাসে পাবেন এবং গ্রুপ ডি এর পোস্টের জন্য আপনি 20,050 টাকা পার মান্থ পাবেন। ঠিক আছে? এবার যদি আমি অ্যাপ্লিকেশন ফিসের সম্পর্কে বলি, জেনারেল, OBC এবং EWS প্রত্যেক ক্যান্ডিডেটকে 400 টাকা করে ফর্ম ফিল আপের জন্য দিতে হবে। তার মানে হাতে আমাদের সময় খুব কম, অর্থাৎ এখন নভেম্বর চলছে, পরীক্ষা হবে তোমাদের জানুয়ারি করে 2026-এর। তো যাদের প্রিপারেশন মোটামুটি আছে তারাই কেবলমাত্র এই ফর্ম ফিল আপটি করো, নাহলে কিন্তু তোমাদের 400 টাকা জলে যাবে। এছাড়া ST, SC এবং PH ক্যান্ডিডেটদের জন্য অ্যাপ্লিকেশন ফিস রয়েছে 150 টাকা। এবার যদি আমি এক্সাম প্যাটার্ন সম্পর্কে বলি, দেখো তোমাদের টোটাল 4টে সাবজেক্ট থাকবে। জেনারেল নলেজে থাকবে 15টা প্রশ্ন আর প্রত্যেকটার 1 নম্বর করে থাকবে, তো 15 নাম্বার থাকবে। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে 15টা প্রশ্ন 15 নাম্বারের। জেনারেল ইংলিশ থেকে থাকবে 15টা কোশ্চেন 15 নাম্বারের এবং অ্যারিথমেটিক বা ম্যাথ থেকে থাকবে 15টা কোশ্চেন 15 নাম্বারের। টোটাল তোমাদের 60 কোশ্চেন্স থাকবে এবং টোটাল মার্কস থাকবে 60 মার্কস। তোমরা টাইম পেয়ে যাবে এর জন্য 1 আওয়ার। তো চলো এবার যারা ফর্ম ফিল আপ করতে আগ্রহী তারা ভিডিওটাকে এবার শেষ পর্যন্ত খুব কেয়ারফুলি দেখো, প্রত্যেকটা স্টেপকে লক্ষ্য করো কিভাবে তোমরা ফিল আপ করবে। আমি পরপর স্টেপগুলো কম্পিউটারে দেখাচ্ছি, বাট এই স্টেপগুলো একইভাবে তোমরা যদি ফোনে ফলো করো তাহলে একইভাবে ফোন থেকেও তোমরা এই কাজগুলি করতে পারবে। সবথেকে প্রথমে তোমরা গুগলে সার্চ করবে ওয়েস্ট বেঙ্গল এসএসসি। এটা সার্চ করলেই তোমাদের সবথেকে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে WBSSC teacher and non teacher recruitment, এই পোর্টালটিতে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের কাছে এরকম একটা পেজ খুলে যাবে। এই পেজের মধ্যে যদি তোমাদের রেজিস্টার করা থাকে আগে থেকেই তাহলে তোমরা লগ ইন অপশানে ক্লিক করবে, আর যারা ফ্রেশার, যারা নতুন অ্যাপ্লিকেশন করতে চাইছো তারা রেজিস্টার অপশানে ক্লিক করবে। রেজিস্টার অপশানে ক্লিক করলে এখানে তোমাদের তিনটে অপশান খুলে যাবে। এখান থেকে ফার্স্ট SLST 2025-এর যে রেজিস্ট্রেশন আছে এটার ওপর তোমরা ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের এই ফর্মটি খুলে যাবে। তো এখান থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। এখান থেকে তোমরা খুব কেয়ারফুলি ফর্ম ফিল আপটি দেখতে থাকো। সব থেকে প্রথমে তোমাদের এখানে সিলেক্ট করতে হবে যে কোন পরীক্ষায় তোমরা বসতে চাও। দেখো লেখা আছে select at least one option. তো যদি তোমরা দুটো পরীক্ষাতেই বসতে চাও তো তোমরা এখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোতেই সিলেক্ট করে নেবে। এবার এখানে আমাদের নাম দিতে হবে, নেম অফ the candidate. এখানে লেখা আছে as per school leaving certificate, অর্থাৎ স্কুল ছাড়ার সময় মানে মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক পাশে স্কুলে যে সার্টিফিকেটের নাম ছিল সেই নামটাই আমাদের এখানে মেনশন করতে হবে। তো এখান থেকে এবার আপনারা আপনাদের ডেট অফ বার্থ খুব কেয়ারফুলি চুজ করে নেবেন। এখান থেকে আপনি ইয়ার সিলেক্ট করবেন, আর এখান থেকে আপনি মাস সিলেক্ট করবেন, আর এখান থেকে আপনি ডেট সিলেক্ট করবেন। এবার এখান থেকে রিলিজিয়নে আপনি চুজ করে নেবেন আপনার রিলিজিয়ন, আর তার সাথে এখানে অ্যাড্রেস আপনি ফিল করে দেবেন। এবার এখানে অ্যাড্রেস লাইন 1-এ আমাদের প্রথমে হাউস নাম্বার দিতে হবে, তারপর ভিলেজ নাম এবং স্ট্রিট নাম দিতে হবে। যদি হাউস নাম্বার আপনার জানা থাকে তো দেবেন, না হলে দেওয়ার দরকার নেই, ভিলেজ নাম আর স্ট্রিট নাম দিলেই হয়ে যাবে। এরপর এখানে অ্যাড্রেস লাইন 2-তে আপনার পোস্ট অফিস, ব্লক বা মিউনিসিপ্যালিটি যাই থাকুক না কেন এবং পুলিশ স্টেশন, এই সমস্ত কিছু ইনফরমেশন ফিল করবেন। ডিস্ট্রিক্ট এখান থেকে আমাদের সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু হাওড়ায় থাকি তো হাওড়া সিলেক্ট করে নিলাম। এরপর এখান থেকে আমাদের স্টেট অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে যদি আমরা এখানে ঠিকঠাক পিনকোড নাম্বার দিই। এরপর এখান থেকে আমাদের পাসওয়ার্ড একটা দিতে হবে আর তারপর পাসওয়ার্ড কনফার্ম করতে হবে। তো আমি এগুলো একটা ফিল আপ করে নিই তাড়াতাড়ি, তো আপনিও এরকমভাবে এগুলো ফিল আপ করে নিন। তো আমি খুব সুন্দরভাবে অ্যাড্রেস লাইন 1 এবং অ্যাড্রেস লাইন 2 এই দুটোই ফিল আপ করে নিয়েছি এবং তার সাথে আরও যে ইনফরমেশনগুলো আছে সেগুলো সব ফিল করে নিয়েছি। এরপর আমরা এখানে লগ ইন ইনফরমেশনে যাব। এখানে আমাদের একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। দেখো লেখা আছে মিনিমাম 8 ক্যারেক্টার, মানে 8টা ক্যারেক্টার থাকবে, আর তার সাথে at least 1 capital letter, 1 number and 1 special character, এবং সেই পাসওয়ার্ডের মধ্যে একটা বড় ক্যাপিটাল লেটার থাকবে এবং তার সাথে একটা নাম্বার থাকবে এবং একটা স্পেশাল ক্যারেক্টার অর্থাৎ হ্যাশ বা স্টার এরকম কোনো ক্যারেক্টার থাকবে। তো আমি এটাও ক্রিয়েট করে নিচ্ছি এবং ওই সেম পাসওয়ার্ডটা যেটা আমরা দেবো সেটা আমাদের কনফার্ম পাসওয়ার্ডে ক্লিক করতে হবে এবং তারপর I agree term and কন্ডিশনে ক্লিক করে রেজিস্টার অপশানে ক্লিক করলেই আমাদের রেজিস্টার হয়ে যাবে। তো আমি পাসওয়ার্ডটা ক্রিয়েট করে নিই, তোমরাও ক্রিয়েট করে নাও। তো যখনই এখানে আমি পুরোপুরি পাসওয়ার্ডটা দেবো তখনই এখানে এটা গ্রিন হয়ে যাবে এবং তারপর কনফার্ম পাসওয়ার্ডে আমি যে পাসওয়ার্ডটা আগে দিয়েছি সেই পাসওয়ার্ডেই দেবো। এরপর এখানে I এগ্রিতে ক্লিক করলাম। এরপর এখানে রেজিস্টার অপশনে ক্লিক করে তারপর এখানে আমাদের একটা অপশন আসছে যে are you sure that data you enter is correct, যে যে ডাটাগুলো আমি দিয়েছি সেগুলো সব কারেক্ট। দেওয়ার পর আমি এখানে ওকেতে ক্লিক করলে হয়ে যাওয়ার পরেই এখানে দেখো একটা তোমাদের এখানে ড্যাশবোর্ড খুলে যাবে, যেখানে তোমাদের যে ক্যান্ডিডেট আইডি আছে সেটা ক্রিয়েট হয়ে যাবে এবং তার সাথে তোমার পাসওয়ার্ড যেটা তুমি দিয়েছিলে সেটাকে এক জায়গায় লিখে রাখবে, ঠিক আছে। এবং এই ক্যান্ডিডেট আইডিটাকেও এক জায়গায় লিখে রাখবে। এরপর এখানে গট ইটে ক্লিক করবে, করার পর আমাদের এখানে পরপর স্টেপগুলো খুলে যাবে, যে স্টেপগুলোতে আমাদের ফিল করতে হবে। সবথেকে প্রথমে আমাদের ফটো আপলোড করতে হবে। তো ফটো আপলোড করার জন্য এখানে দেখো আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। ফটো আপলোড করার জন্য এখানে আপলোড ফটোতে ক্লিক করব। করার পর এখানে আমাদের ছবি দিতে হবে। প্রথমত ছবির নিচে আমাদের সিগনেচার রাখতে হবে এবং ছবির নিচে অন্য কোনো জিনিস যেন না থাকে। এখানে দেখো লেখাই আছে, গাইডেন্স দেওয়া আছে এবং ছবিটা যেন 60 কেবির মধ্যে হতে হয়। তো যেহেতু আমাদের এখানে ফটো এবং তার নিচে তার সিগনেচার লাগবে, তো আপনি কি করবেন, ফোন থেকে প্রথমে আপনার যে পাসপোর্ট সাইজ ফটোটা আছে সেটার একটা ফটো তুলে নেবেন এবং তারপর সিগনেচারের একটা খুব সুন্দরভাবে একটা খাতায় সিগনেচার করবেন এবং সেটাকে একটা ফটো তুলে নেবেন। এরপর আমাদের করতে কি হবে, ফটোটা থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তার জন্য আমরা এখানে প্রথমে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ বলে এরকমভাবে সার্চ করে নেবো এবং রিমুভ বিজি বলে এই যে ওয়েবসাইটটা আছে এটা খুলে নেবো। তো এটা খোলার পর তারপর আমাদের এখানে আপলোড ইমেজ অপশান আসবে, এখান থেকে আমাদের ইমেজটি আপলোড করে দেবো যে ফটোটা আমরা তুললাম। ঠিক এরম করে আমি ফটোটা আপলোড করে দিলাম এবং দেওয়ার পর এখান থেকে এর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। এটাকে আমি এখান থেকে ডাউনলোড করে নেবো, ফ্রি ভার্সনে যেটা আছে এখান থেকে ডাউনলোড করে নিলাম। নেওয়ার পর এবার আমরা কি করব, ক্যানভা নামের একটা ওয়েবসাইট আছে, ক্যানভা নামের ওয়েবসাইটে যাব। এখানে যাওয়ার পর আপনি প্রথমে একটা ফ্রি অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলার পর তো যেহেতু আমার আগে থেকে অ্যাকাউন্ট খোলা আছে, তাই আমি সোজাসুজি চলে যাব ক্রিয়েট অপশানে। এখান থেকে কাস্টম সাইজে ক্লিক করব। এবার একটা পাসপোর্ট সাইজ ফটোর রেশিও হয় 600 পিক্সেল আর এদিকে হাইটও হচ্ছে 600 পিক্সেল। এটা লেখার পর আমরা এখানে ক্রিয়েট অপশানে ক্লিক করে দেবো। এবার এখানে সেই ফটোটার রেজলিউশন চলে আসবে। আমরা যে ফটোটা এই সবই ডাউনলোড করলাম সেটাকে জাস্ট এরকমভাবে এখানে নিয়ে চলে আসবো। আসার পর এরপর আমরা আমাদের সিগনেচারটি এখানে আপলোড করব। ঠিক ভালোভাবে এটাকে অ্যাডজাস্ট করে নেবো। নেওয়ার পর ঠিক নিচে করে আমরা এর সিগনেচারটা অ্যাড করব, ঠিক আছে। তো ঠিক একইভাবে আমরা সিগনেচারটাকে নিয়ে চলে আসবো। এখানে সিগনেচারটা আনার পর এটাকে আমরা এখান থেকে একটুখানি ক্রপ করে নেবো এরকমভাবে, আর একটুখানি রোটেট করে নেবো। এটা আপনারা ফোন থেকেও করতে পারবেন, খুব একটা বেশি অসুবিধা হবে না, ঠিক আছে। তো আমরা এটাকে রোটেট করে নিলাম একটুখানি, ফোন যেরকম এখানে আছে সেই অনুযায়ী। এরকমভাবে আমরা কি করব, এটাকে বসিয়ে দেবো। ঠিক ফটো বসে গেল আর তার নিচে তার সিগনেচারও বসে গেল। তো এবার আমরা ঠিকঠাক মতন দুটো জিনিসকে অ্যাডজাস্ট করে সিগনেচার এবং ফটোকে, তারপর আমরা এখানে শেয়ার অপশনে ক্লিক করব। এখানে ফাইল টাইপকে জেপিজি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এবার আমরা এখানে এটা ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনার ফটোটা ডাউনলোড হয়ে যাবে। এখানে আপনি আপনার নাম দিয়ে ফটোটিকে সেভ করে নেবেন। সেভ করার পর এই ফটোটা আমাদের ঠিক লিমিটেশনের মধ্যেই আছে, 32 কেবির মধ্যে, তো আপনারও এরকমই আসবে। এরপর আমরা এই ফটোটাকে আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে আপলোড করে দেবো। তো এবার আমরা এখানে ফটোটি আপলোড করার পর এখানে আপলোড অপশনে ক্লিক করব, করলেই আমাদের ফটোটা আপলোড হয়ে যাবে। এরপর আমরা এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করব। ব্যাক অপশনে ক্লিক করলেই এখানে এবার আমাদের দেখাচ্ছে যে ফটো আপলোডেড, মানে আমাদের ফটোটা সাকসেসফুলি আপলোড হয়ে গেছে। এরপর আমাদের ইমেল ভেরিফিকেশন করতে হবে। তো এখানে ভেরিফাই অপশনে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এখানে ভেরিফাই ওটিপি বলে অপশন আসবে। আমাদের ইমেলের মধ্যে যে ইমেলটা আমরা এর আগে দিয়েছি সেই ইমেল বা জিমেলের মধ্যে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আমাদের এখানে ফিল করতে হবে। তো এবার এই ওটিপিটা আমরা ভেরিফাই অপশনে ক্লিক করলেই এখানে ভেরিফাই হয়ে যাবে। এরপর আমরা আমাদের হোম স্ক্রিনে চলে আসবো। চলে আসার পর দেখো এখানে দেখাচ্ছে যে ইমেল ভেরিফাইড। এবার আমাদের মোবাইল নাম্বারটা ভেরিফাই করতে হবে, তার জন্য আমরা ভেরিফাই অপশনে ক্লিক করব। এবার আমাদের এরকম একটা বক্স খুলে যাবে যেখানে মোবাইল নাম্বার ভেরিফাই করতে হবে। এখানে 6টা ডিজিটের একটা ভেরিফাই কোড যাবে আমাদের ফোন নাম্বারের মধ্যে, সেটা আমাদের এখানে লিখতে হবে। লেখার পরেই আমাদের এখানে ভেরিফাই মোবাইল নাম্বার এরকম দেখাচ্ছে সাকসেসফুলি হয়ে গেছে। এরপর আমরা গো টু ড্যাশবোর্ডে ক্লিক করব। তো দেখো আমরা ড্যাশবোর্ডে চলে এলাম। এবার এখান থেকে দেখো মোবাইল নাম্বারও আমাদের ভেরিফাইড হয়ে গেছে। লাস্ট আমাদের তিনটে স্টেপ পড়ে আছে। একটা হচ্ছে স্টেপ 4-এ, যেটা হচ্ছে যে প্রোফাইল কমপ্লিট করতে হবে, এখানে কমপ্লিট অপশনে ক্লিক করব। এবার এখানে আমাদের এই যে পার্সোনাল ইনফরমেশন যেগুলো আমরা এই একটু আগে ফিল আপ করার সময়, রেজিস্ট্রেশন করার সময় দিয়েছিলাম, সেগুলো একবার আমাদের চেক করতে বলবে। তো আমরা এখানে যে যে ডিটেলসগুলো দিয়েছিলাম সেই ডিটেলসগুলো যেখানে যেখানে এডিট করার লাগবে তো সেগুলো আমরা যদি ভুল দিয়ে থাকি এডিট করে নিতে পারবো এখান থেকে। তো এগুলো আমরা সব একবার ভালো করে পড়ে নেবো। পড়ার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করব। এবার এখানে আমাদের এক্সামিনেশনের জন্য দেখো মাধ্যমিক পাসের একটা আমাদের ডিটেলস ফিল আপ করতে হবে, তবে এটা ম্যান্ডেটরি নয় গ্রুপ ডি এর জন্য, মানে যারা গ্রুপ ডি দেবে তাদের যেহেতু 8 পাসেই হয়ে যাচ্ছে তো তাদের এখানে মাধ্যমিকের কোনো ডিটেলস ফিল আপ করার দরকার নেই, তারা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবে। আর যারা গ্রুপ সি এর জন্য অ্যাপ্লাই করছো তারা এখানে মাধ্যমিকের সমস্ত ডিটেলস দেবে। এখানে তোমাদের বোর্ড, এখানে তোমাদের ফুল মার্কস কত পেয়েছো সেই সমস্ত কিছু মেনশন করতে হবে, ঠিক আছে। পাসিং ইয়ার আর পার্সেন্টেজ এখানে অটোমেটিক ক্যালকুলেট হয়ে যাবে। অ্যাডিশনাল কোয়ালিফিকেশন যদি তোমাদের কোনো থাকে, মানে যারা তোমরা গ্র্যাজুয়েশন করেছো বা ডিগ্রি নিয়েছো, ডিপ্লোমা আছে, সেই সমস্ত কিছু এখানে তোমরা মেনশন করতে পারো। আর যারা ওল্ড এইজেস, অর্থাৎ আগে যেহেতু 11 আর 12 মিলিয়ে এইজেস হতো, তো এখানে ওল্ড এইজেস অপশানে যদি আমরা ক্লিক করি এখান থেকে তোমরাও কিন্তু তোমাদের যে এইজেস এর রেজাল্ট আছে দুটো কম্বাইন করে সেটা কিন্তু এখানে তোমরা দিয়ে দিতে পারো। তো এরপর আমরা কি করব, এটা ফিল আপ করে নেবো এবং নেক্সট অপশানে ক্লিক করব। তো এখানে আমরা আমাদের যে বোর্ড আছে West Bengal Board of Secondary Education সেটা লিখলাম। ফুল মার্কস যেহেতু আমাদের 700 নাম্বারের হয়েছে সেটা লিখলাম। আর তার সাথে আমরা আমাদের পাসিং ইয়ার, টোটাল কত নাম্বার পেয়েছিলাম এবং পার্সেন্টেজটা অটো ক্যালকুলেট হয়ে গেছে যেহেতু আমাদের এখানে এটা এনেবল করা আছে। এরপর অ্যাডিশনাল কোয়ালিফিকেশনে আমরা যে ডিগ্রি আছে সেটা দিয়ে দিলাম এবং তারপর এখানে নেক্সট অপশানে ক্লিক করব।
নেক্সট করলেই আমাদের কাছে এখানে রিভিউ your profile বলে একটা পেজ খুলে যাবে, যেখানে আমাদের যত ডিটেলস আমরা ফিল আপ করেছি সেই সমস্ত ডিটেলস আমাদের একবার চেক করে নিতে হবে। তো এখানে আমরা সমস্ত ডিটেলস একবার খুব ভালোভাবে চেক করে নেবো। তারপর I clarify that all the information provided is accurate and complete বলে এই অপশানটাতে আমরা চেক করব। আর তারপর সাবমিট প্রোফাইল ফর্ম এই অপশানে আমরা ক্লিক করে দেবো। যদি আমাদের কিছু এডিট করার থাকে তাহলে আমরা প্রিভিয়াস অপশানে ক্লিক করে এডিট করে নেবো। এরপরে আমাদের যেহেতু সাবমিট করলাম, তারপরে দেখো আমাদের এরকম একটা thank you information এসছে, যেখান থেকে আমাদের ব্যাক টু হোমে অপশানে ক্লিক করতে হবে। এরপরেই আমরা আমাদের হোম পেজে চলে আসবো। এখান থেকে দেখো আমাদের চারটে জিনিস পরপর কমপ্লিট হয়ে গেছে, আর কেবলমাত্র দুটো স্টেপ পড়ে আছে। তো আমরা এবার 5 নম্বর যে স্টেপটা আছে সেটাতে যাব। এর জন্য আমরা এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করব। এরপর আমাদের কাছে এইরকম একটা পেজ খুলে যাবে, যেখানে আমাদের সমস্ত কিছু আর একবার দেখে নিতে বলবে। আর এখান থেকে আমাদের ফাইনাল সাবমিশন করতে হবে। তো আমরা একবার সব কিছু একবার আরেকবার ভালো করে দেখে নেবো। তারপর আমরা এখানে ফাইনাল সাবমিশন অপশানে ক্লিক করব। তারপরে আমাদের কাছে এরকম একটা ওয়ার্নিং আসবে যে এখান থেকে তোমরা যে অ্যাকশনগুলো করেছো সেগুলো আনডান করা যাবে না, মানে সেগুলো আর চেঞ্জ করা যাবে না। তো এখানে দেখো নিচেতে বাংলাতেও লেখা আছে যে আপনি কি নিশ্চিত যে আপনার প্রোফাইল পিকচার সংক্রান্ত সমস্ত তথ্য আপনি সঠিকভাবে বিবৃতি করেছেন। তো সবকিছু চূড়ান্ত করার পর আমরা এখানে কনফার্ম ফাইনালাইজে ক্লিক করবো। আর যদি আমাদের কিছু চেঞ্জ করার মনে হয় তাহলে কিন্তু আমরা cancel I want to view my profile এই অপশানে ক্লিক করে আরেকবার প্রোফাইলটাকে খুব ভালোভাবে দেখে নেবো। তো আমি এখানে কনফার্ম করছি, কনফার্ম ফাইনালাইজে ক্লিক করব। তো এবার আমাদের এখানে অ্যাপ্লিকেশন ডিটেলস খুলে গেছে। এখানে আমাদের নাম এবং আপনাদের জেন্ডার এই সমস্ত কিছু থাকবে। তো এখান থেকে আমাদের এবার পোস্ট সিলেক্ট করতে হবে, কোন পোস্টের জন্য আমরা পরীক্ষাটা দিতে চাই। এখান থেকে আপনি যদি দুটো পোস্টের মধ্যেই দিতে চান তো আপনাকে প্রথমে যে কোনো একটা পোস্ট ক্লিক করতে হবে, চুজ করে নিতে হবে এবং তারপর আপনাকে এখানে পাসিং ইয়ার দিতে হবে 8। তো আমি যেহেতু এখানে গ্রুপ ডি সিলেক্ট করেছি তো আমি অষ্টম শ্রেণীতে পাস করার যে ইয়ার সেটা আমাকে এখানে জানতে চেয়েছে এবং আমাদের স্কুল নামও এখানে জানতে চেয়েছে। এরপর আমাদের এখানে দিয়েছে যে do you want to avail of age relaxation in term of the order of the honourable Supreme Court in civil appeal. তো এখানে যে আমরা যে 2016 সালে যে কেলেঙ্কারিটা হয়েছে, যার জন্য আর কি অনেক যারা ক্যান্ডিডেট আছে তাদের বয়সের জন্য তাদের যে রিল্যাক্সেশন ছাড় দেওয়া হচ্ছে এই পরীক্ষার জন্য, সেটা যদি আপনি নিতে চান তাহলে এখানে আপনি টিক মার্কে ক্লিক করবেন, আর যদি আপনি না নিতে চান তাহলে এখানে ছেড়ে দেবেন, ঠিক আছে। তারপর এখানে আরেকটা অপশন আছে যে are you working as non teaching staff in any government. তো আপনি কি কোনো গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুল বা গভর্নমেন্ট স্কুলের কাজ করছেন? যদি করে থাকেন তাহলে এখানে আপনি চেক করবেন এবং এখানে যে বাকি ডিটেলসগুলো আছে সেগুলো ফিল আপ করতে হবে, অর্থাৎ আপনি কোন স্কুলে কাজ করছেন বা কবে জয়েনিং হয়েছে আপনার, এই সমস্ত কিছু। যেহেতু আমার ক্ষেত্রে নেই তাই আমি এটাকে আনচেক করে রাখলাম। তো আমরা এক এক করে এই দুটোকে ফিল আপ করে দিচ্ছি, তারপরে আমরা পরের স্টেপে যাচ্ছি। তো আমি এখানে ইয়ার অফ পাসিং এবং স্কুলের নাম এটা দুটো ফিল করে দিয়েছি। এরপর আমাদের এখানে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন এটা চুজ করতে হবে, মানে কোন ল্যাঙ্গুয়েজে তুমি 12 পাস করেছো, 10 পাস করেছো সেটা। যেমন আমি বাংলা মিডিয়াম থেকে, তো বাংলা মিডিয়াম এখানে চুজ করলাম। আর এখানে আমি এইচএসও পাস করেছি বাংলা মিডিয়াম থেকে, আর গ্র্যাজুয়েশনও বাংলা মিডিয়াম থেকে করেছি, ঠিক আছে। তোমাদের যেটা ল্যাঙ্গুয়েজ থাকবে সেই ল্যাঙ্গুয়েজটা এখানে সিলেক্ট করে নেবে। তো এখানে অ্যাপ্লাইড রিজনের মধ্যে তোমাদের এখানে আলাদা আলাদা ক্যাটাগরিতে রিজন আছে। তো আমার যেহেতু সাউদার্ন রিজন, তো সাউদার্ন রিজনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে হাওড়া চুজ করে নেবো। যদি তোমাদের অন্য কোনো রিজন থাকে তো এখান থেকে ক্লিক করে করে তোমরা সেই অপশানগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখানে সাউদার্ন চুজ করব এবং এখান থেকে হাওড়া চুজ করে নেবো। এরপর আমাদের এখানে প্রেফার্ড ভেনিউ এরিয়া সেটা চুজ করতে হবে। তো হাওড়া সদর বা উলুবেড়িয়া, এই দুটো আমাদের অপশান আছে। আমরা এখান থেকে উলুবেড়িয়া চুজ করে নেবো, এটা আমার কাছাকাছি পড়বে। এরপর এখানে সাবমিট অ্যাপ্লিকেশনের অপশানের উপর ক্লিক করে নেবো। এরপরে আমাদের এখানে আবার সেই থ্যাঙ্কফুলি নোটিফিকেশান আসবে। এরপর আমরা এখান থেকে ডাউনলোড পিডিএফ অপশানে ক্লিক করে পিডিএফটা ডাউনলোড করে নেবো। তারপর হোম অপশানে ক্লিক করে আবার আমরা হোম স্ক্রিনে চলে আসবো। তো এবারে আমরা আমাদের ড্যাশবোর্ডে চলে এলাম আবার হোম স্ক্রিনে। এখান থেকে এবার দেখো আমাদের এখানে দেখা যাচ্ছে যে প্রথম যে অ্যাপ্লিকেশন আছে সেটা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে আমাদের পেমেন্ট করলে তবেই কমপ্লিটেড দেখাবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ফর্ম যেটা আমরা ওখান থেকে ডাউনলোড পিডিএফ অপশানে ক্লিক করলাম সেটা আমরা এখান থেকেও ডাউনলোড করতে পারি। তো এখানে আমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে রাখবো আর তারপর পে অপশানে ক্লিক করব। তবে আমাদের যেহেতু গ্রুপ সিতেও আমি অ্যাপ্লাই করতে চাই, তো এখানে অ্যাপ্লাই নাও অপশানে আবার ক্লিক করব। ক্লিক করলে ঠিক একইভাবে আমাদের এখানে চলে আসবে। এখান থেকে আমরা গ্রুপ সি সিলেক্ট করে নেব আর তারপর এখানে এই দুটো অপশান সেই একই আগের মতনই গ্রুপ ডি এর মতনই। এখান থেকে আমরা মিডিয়াম সিলেক্ট করে নেব। এখান থেকে আমরা যতদূর অবধি করেছি কোয়ালিফাই তো ততদূর অবধি রাখবো। এরপর তারপরে আমাদের এখানে রিজন সিলেক্ট করে নেবো এবং ঠিক একইভাবে আমরা আমাদের প্রেফার্ড ভেন্যু এরিয়া এটাও সিলেক্ট করে নেবো। এরপর আমরা সাবমিট অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করব। তো দেখো আমাদের এখানে সেকেন্ড যে অ্যাপ্লিকেশনটা আছে সেটাও গ্রুপ সি এর জন্য অ্যাপ্লাই হয়ে গেল। এখান থেকে আমরা ডাউনলোড পিডিএফ অপশানে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নেবো। এবার হোম স্ক্রিনে আসার পর আমাদের এখানে দুটোরই পেমেন্ট ইনকমপ্লিট দেখাচ্ছে, তো আমরা এখান থেকে পে করব এক এক করে। প্রথম পে আমরা যে গ্রুপ ডি এর জন্য আছে সেটা করব। তো এবার আমরা আমাদের আবার হোম স্ক্রিনে চলে এলাম। এখানে আমরা নিচে যদি দেখি তো আমাদের দুটোই অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়েছে, বাট পেমেন্টটা কমপ্লিট হয়ে আছে। তো আমরা এক এক করে পে করব। প্রথমে গ্রুপ ডি এর জন্য পে অপশানে ক্লিক করব। এখান থেকে আমাদের দুটো অপশান খুলে যাচ্ছে। আমরা বিল ডেস্ক এই অপশানটি চুজ করে সিলেক্ট করে নেবো। নেওয়ার পর এখানে প্রসিড বিল ডেস্ক এই অপশানে ক্লিক করে নেবো। এখান থেকে আমাদের ফিস পেমেন্টের যে ডিটেলস আছে সেটা তোমাদের নাম এবং তোমাদের যে অ্যাপ্লিকেশন আইডি আছে সেই সমস্ত কিছু নিয়ে তৈরি হয়ে যাবে। এখান থেকে আমাদের 400 টাকা, যেহেতু বললাম শুরুতেই ভিডিও যে এখানে 400 টাকা ফিস পেমেন্ট করতে হবে জেনারেলদের জন্য, তো আমি এখানে পে 400 রুপিস এখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এখানে একটা পেজ খুলে যাবে। এখান থেকে তোমরা বিভিন্ন রকমের ভাবে পে করতে পারো, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড দিয়ে, ইউপিআই দিয়ে। তো আমি ইউপিআই দিয়ে করব, তো এখানে ইউপিআই অপশানে ক্লিক করলাম। এরপর এখানে শো ইউপিআই অপশানে ক্লিক করব। করার পর আমাদের এখানে একটা ইউপিআই যে কিউআর আছে সেটা খুলে যাবে এবং এটা আমরা গুগল পে থেকে স্ক্যান করে বা ফোনপে থেকে স্ক্যান করে পে করতে পারি। যখনই আমরা এখান থেকে পে করব, পে হওয়ার পর এখানে অটোমেটিক্যালি কি হবে, এটা একটুখানি ওয়েট করতে হবে। দেখো এখানে টাইম দেখাচ্ছে, বাট কিছুক্ষণ ওয়েট করার পরেই দেখো আমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট কমপ্লিট দেখাচ্ছে। তো আমরা এখান থেকে আমাদের যে ফিসটা আছে সেটা নিচে গিয়ে কি করব, প্রিন্ট অপশানে ক্লিক করে প্রিন্ট করে নেবো। এটাকে সেভ করে রাখবো। সেভ করে রাখলে আমাদের এটা সেভ হয়ে যাবে। এরপর আমরা কি করব, ব্যাক করে দেবো। এখান থেকে ব্যাক করার পর আমরা আমাদের আবার একটি লগ ইন পেজে চলে আসবো, যেখান থেকে আমাদের ক্যান্ডিডেট আইডি, মোবাইল নাম্বার যেগুলো আমরা তৈরি করেছিলাম সেগুলো দিয়ে আরেকবার লগ ইন করতে হবে। লগ ইন করার পর আমরা আমাদের আবার সেই হোম স্ক্রিনের মধ্যে ফিরে যেতে পারবো।
তো দেখো, আমরা লগ ইন করার পর আবার আমাদের যে প্রোফাইল পেজ আছে সেখানে চলে এলাম। তো আমাদের ফার্স্ট পেমেন্ট কমপ্লিটেড হয়ে গেছে। ঠিক এবার আমরা আমাদের নেক্সট যে পেমেন্টটা আছে যেটা গ্রুপ সির, সেই পেমেন্টটা কমপ্লিট করব। একইভাবে যেরকমভাবে আমরা গ্রুপ ডিতে পেমেন্ট করেছিলাম, এখান থেকে পে নাও অপশানে ক্লিক করে, তো একইভাবে আমরা এখানে বিলডেস্ক অপশান, এই অপশানটি সিলেক্ট করে নিয়ে প্রসিড টু বিলডেস্ক অপশানে ক্লিক করব। তো এখান থেকে আমরা পে 400 এই অপশানে ক্লিক করলে আমাদের এখানে সেমভাবে একটা পেজ খুলে যাবে। এখান থেকে আমরা ইউপিআই এ ক্লিক করে শো কোড করব। করার পর এখানে আমাদের যে কোডটা থাকবে সেটা দেখাবে এবং তারপর আমরা ফোন থেকে সেই কোডটাকে স্ক্যান করব। স্ক্যান করার পর যেরকম পে হয়, আগের বারে যেরকম পে করেছিলাম ঠিক এবারও আমরা ঠিক একইভাবে পে করে নেবো। তো এখানে পে হওয়ার পর আবার কিছুক্ষণ টাইম নেবে, তারপর এখান থেকে আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা প্রিন্ট আউট করার অপশন দিয়ে দেবে। তো এখানে প্রিন্ট অপশনে ক্লিক করব, করার পর এখান থেকে আমরা প্রিন্ট অপশনে ক্লিক করে প্রিন্ট করে নেবো। তো I hope তোমরা খুব সুন্দরভাবে ফর্মটা ফিল আপ করতে পেরেছো। কোনো অসুবিধা থাকলে অবশ্যই আমাকে নিচে কমেন্ট সেকশনে জানাতে পারো, আর ভিডিওটিকে অবশ্যই লাইক দিয়ে দেবে এবং এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।